শয়তান ক্যামেরা সামনে আসে না ভাইপর নৃত্যছে ভাইপর কি কথা বলে না ভাইপর পিয়ার নৃত্যছে এখানে চোর কি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে কেনই থেকে এসডিপিও এনেছেন নাম তার দিবাকর দিবাকর আপনি যা করছেন আগামী নির্বাচন ঘোষণা হলে এমসিসি কালু হলে আবজার মাররা এলে প্রথমে এসডি এবং এসপির নামে অভিযোগ করব নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি আপনাদের কুকিরটি ফাঁস করব আমাদের ভয় দেখিয়ে লাভ নেই আমরা সাতচল্লিশে স্বাধীনতা পাইনি আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে এর নাম মেদিনীপুর আমরা বীরেন দেশের লোক যাকে পড়ানো হয়েছিল আমরা সব সময় এই নীতিতে বিশ্বাস করি চিত্ত উচ্চ জ্ঞান মুক্ত গৃহের প্রাচীন আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরি পশু করে নাই খন্ড ক্ষুদ্র করি আমরা আমাদের সব চলে যাবে মাথার তো আপনি করাতে পারবেন না কি বাম্পন্থীদের দেবাগ আন্দোলন কি খাদ্য আন্দোলন কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই সাহেবনগর সাতখন্ড বটতলা অধিকে নন্দীগ্রাম গ্রাম আমরা কিভাবে লড়তে জানি আমরা বারে বারে দেখিয়েছি এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ যাদের ধক নেই দম নেই পারলেন না আজকে মিছিল পারলেন না জড়তে ঢুকে গেছেন কেন এত যদি বাহাদুর হয় আপনাদের ক্ষমতা নেই আমি নন্দীগ্রাম করা লোক গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে ডিজি তারানিয়া অরুণ গুপ্তা রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন জগমোহনদের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এম গঞ্জি অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাব পূর্ব মেদিনীপুরের এসপি কে দুটো থানার ওসিকে এস ডিপিও কে আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাট ধরা আপনারা আমাদের সবাইকে পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো একটা আগের ছিল না যত অত্যাচার করবে গ্রাম গুলো প্রস্তুত প্রস্তুত সব গ্রাম প্রস্তুত যত শাক লাগবে পাঠাবো মারা রেডি তো কংগ্রেস কালীর বদলা হবে তো ইভিএম এ বদলা হবে ইভিএম এ বদলা হবে চোর মমতাকে শিক্ষা দেবেন তো কথা দিয়ে গেলাম কাঠি তিন লাখে বাকি রাজ্যটা বুঝে নেব রাজ্যটা বুঝে নেব বেশি দিন রাজনৈতিক আইন নেই কিনা বলে বাজার খুব খারাপ বাজার খুব খারাপ মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধ করে পড়ে যাচ্ছে মাথা ঘুরছে হচ্ছে আর ধপ ধ করে পড়ে যাচ্ছে পড়া তো শুরু হয়েছে উপর থেকে পড়া শুরু হয়ে যাবে গ্রাম রেডিত সব বুথ রেডিত সব পদ্মে ছাপত এইবার চারশো পারত আবার রবিজি আবার বিজেপি তো

হবে হিসাব হবে ইমে বদলা হবে বদলা হবে শ্রীরাম শ্রীরাম শ্রীরাম